একটি ছোট্ট গ্রামে থাকত একটি ছেলে, তার নাম রাহুল। রাহুল খুব ভালো ছেলে, কিন্তু সে সবচেয়ে বেশি ভালোবাসত পতাকার গল্প। একদিন স্কুলে ম্যাডাম বললেন,
বাচ্চারা, কাল ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস।
রাহুল জিজ্ঞেস করল,
ম্যাডাম, প্রজাতন্ত্র দিবস মানে কি?
যেদিন আমরা নিজেরাই নিজের দেশ চালানোর নিয়ম বানিয়েছি, সেদিনই ছাব্বিশে জানুয়ারি।
রাহুল খুব খুশি হল। সেই রাতে রাহুল ঘুমাতে গেল। হঠাৎ সে স্বপ্ন দেখল, সে দাঁড়িয়ে আছে এক বিশাল মাঠে, চারদিকে রঙিন বেলুন আর সামনে উড়ছে তিন রঙের জাতীয় পতাকা। একজন দাদু এসে বললেন, হ্যাঁ।
রাহুল, এই পতাকা আমাদের স্বাধীনতা, সমতা আর ন্যায়ের চিহ্ন।
রাহুল বলল,
আমি আমার দেশকে খুব ভালোবাসি।
দাদু হাসলেন আর বললেন,
ভালো মানুষ হও, সবাইকে সম্মান করো, এইভাবেই দেশকে ভালোবাসা যায়।
হঠাৎ করে রাহুলের ঘুম ভেঙে গেল। পরের দিন সকালবেলা রাহুল স্কুলে গেল। সবাই সাদা পোশাক পরে এসেছে।
স্কুলের মাঠে পতাকা উত্তোলন হল, সবাই একসাথে গান গাইল, জন গণমন। সেদিন রাহুল বুঝল, ছাব্বিশে জানুয়ারি শুধু ছুটি নয়, এটা আমাদের দেশের গর্বের দিন।